হাই বন্ধুরা, আজকে আমরা দেখব ব্যাঙ্ক স্টেটমেন্টের জন্য ব্যাংকের ম্যানেজারের কাছে কীভাবে অ্যাপ্লিকেশান লিখতে হয়। তো দেখুন, আমি এখানে একটা অ্যাপ্লিকেশান লিখে এনেছি, এটা ইংলিশে লিখেছি। তো সবার প্রথমে টু, তারপরে the branch manager, এরপরে আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে তার নাম লিখবেন এবং যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে তার নামটা এখানে লিখে দেবেন। তারপরে ডেট, যেদিনকে অ্যাপ্লিকেশানটা ব্যাংকে জমা করবেন সেদিনকার ডেটটা লিখবেন। এরপরে সাবজেক্ট, সাবজেক্টে লিখেছি রিকোয়েস্ট ফর ব্যাঙ্ক স্টেটমেন্ট বলে একটা ফুল স্টপ। এরপরে একটু নিচ থেকে রেসপেক্টেড স্যার বা ma'am, I hereby inform you that I am, এরপরে আপনাদের নাম এবং টাইটেলটা লিখবেন, একটা কমা দিয়ে I have an savings account in your branch বলে একটা full stop. My account number is বলে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপরে আমি লিখেছি I request you to provide me a 3 month bank statement from the month of February 2025 to April 2025। আমি এখানে আপনাদের দেখানোর জন্য লিখেছি, আপনাদের যে ক মাসের প্রয়োজন সেই হিসাবে আপনারা এখানে লিখবেন। তারপরে একটু নিচ থেকে therefore I request you to kindly process my statement as earliest as possible, I will be grateful for that বলে একটা ফুল স্টপ। এরপরে একটু নিচে এসে thanking you yours faithfully, এখানে অ্যাকাউন্ট হোল্ডার একটা সাইন করে দেবেন। তারপরে এই সাইডে অ্যাকাউন্ট হোল্ডার নেম বলে আপনাদের নাম এবং টাইটেলটা আরেকবার লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার আরেকবার অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দেবেন এবং মোবাইল নাম্বার, এখানে একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো একদম সিম্পল ইংলিশে এইভাবে অ্যাপ্লিকেশানটা লিখে নিয়ে গিয়ে জমা করে দিলে আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।